মহাকারণিক তথাগত বুদ্ধের এই যে এমন কিছু সম্পদ আছে যে সম্পদ ইহকালেও সুখ লাভ করা যায়, পরকালেও সুখ লাভ করা যায়, ইহকালেও শান্তি লাভ করা যায়, পরকালেও শান্তি লাভ করা যায়। ইহকালেও এই সম্পদ থাকবে, পরকালেও আপনি যেখানে যাবেন সেখানে এই সম্পদগুলো সাথে নিয়ে যেতে পারবেন। এখন সে সম্পদ কি? বুদ্ধের পরিভাষায় আর্যদের অর্থাৎ পরমাত্ম জ্ঞান যারা অধিকারী হয় তাদের মধ্যে ষাটটি সম্পদ আছে, যে সম্পদের নাম বলা হয় সপ্ত আর্য ধন বা সম্পদ। এখন সেই সপ্ত আর্যধন কি? যেমন আপনারা সাদা সাধারণ গৃহী, আপনাদের লৌকিক সম্পদ আপনাদের কামনা বাসনা, কিন্তু আর্যদের দুঃখমুক্তি পথের প্রতীক যারা, তাদের সম্পদ হচ্ছে এইগুলো। এই সম্পদগুলো তারা যেখানে যায় সেখানে তারা নিয়ে যেতে পারে। সেই সম্পদ হচ্ছে প্রথম হচ্ছে শ্রদ্ধা সম্পদ, দ্বিতীয় হচ্ছে শীল সম্পদ, তৃতীয় হচ্ছে আপনাদের ত্যাগ সম্পদ, চতুর্থ হচ্ছে শ্রুতি সম্পদ, পঞ্চম হচ্ছে ভয় সম্পদ, ষষ্ঠ হচ্ছে লজ্জা সম্পদ, সপ্তম হচ্ছে প্রজ্ঞা সম্পদ।